بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
রহিম। রহিম। শুদ্ধ হচ্ছে হা গলার ভিতর থেকে আনা। কেমন? إنا أعطيناك الكوثر.
إنا أعطيناك الكوثر.
فصل لربك وانحر.
فصل لربك وانحر.
إن شانئك هو الأبتر.
إن شانئك هو الأبتر.
ইন্না টান হবে না। ইন্না, إن شانئك هو الأبتر. শুদ্ধ করে পড়বেন, কেমন? এই সূরা কাউসারটা আজকে আমরা এখানে পড়লাম সহিভাবে। তো এখানে কেন পড়লাম? আজকে হচ্ছে মহান ঈদুল আজহা, কোরবানির, আগামীকাল ইনশাআল্লাহ আমরা আমাদের মহান ঈদে আজিম, যে কোরবানির ঈদ, তো এই কোরবানির কথাটা এই সূরার ভিতরে আছে। আমরা যে ইন্না আতাইনার মধ্যে পড়ছি, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, إنا أعطيناك الكوثر, হে রাসূল, আমি আপনাকে কাউসার দান করেছি। যে এই কাউসার হাশরের দিন জান্নাতীদেরকে যে কাউসার নামক যে একটা ঝর্ণা, একটা কি হাউজে কাউসার যাকে বলা হয়, যেটা সুমিষ্ট পানি, যেটা অনেক দুনিয়ার মিষ্টির চেয়ে মিষ্টি হবে, হ্যাঁ, এই ধরনের একটি হাউজে কাউসারের পানি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে উপহার দিচ্ছেন। إنا أعطيناك الكوثر فصل لربك وانحر। অতএব হে রাসূল, আপনি ফসল্লি, আপনি সালাত আদায় করুন, নামাজ আদায় করুন, নামাজ পড়ুন। ওয়ানহার, তাহলে নামাজের পরে বলছে কি? কোরবানি করুন। আপনি আল্লাহর পথে কি করুন? কোরবানি দিন। হ্যাঁ, ত্যাগ স্বীকার করুন, কোরবানি করুন। তাহলে إن شانئك هو الأبتر, নিশ্চয়ই তোমার যারা বিরোধী পক্ষ, শত্রু পক্ষ, যারা তোমার দুশ্মনী করে তোমার সাথে, নবীর দুশ্মনদেরকে, আবু জাহেল, আবু লাহাব থেকে শুরু করে যুগে যুগে যারাই ইসলামের বিরোধিতাকারী, হ্যাঁ, দ্বীনের বিরোধিতাকারী, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রসুল বলছেন, আপনি মনক্ষুণ্ণ হবেন না, আপনার যারা শত্রুপক্ষ তারাই নির্বংশ, তারা নির্বংশ, তাদের নাম নেওয়ার কেউ থাকবে না, কিন্তু আপনার নাম কিয়ামত পর্যন্ত ইসলামের নাম কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কি এই যে আজকে কোরবান হচ্ছে, এই কোরবান কি? এই কোরবান হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে আল্লাহর জান্নাতের অধিকারী হওয়া। আল্লাহর জান্নাত পেতে গেলে কোরবানি দিতে হয়, আল্লাহকে খুশি করতে হয়। তো খুশিটা কেমন? ওই ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তান ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেছেন, তুমি তো তোমার, উনি বলছেন যে আমি স্বপ্নে দেখেছি, إني أرى في المنام أني أذبحك, আমি স্বপ্নে দেখেছি, يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। তোমার অভিমত কি? তুমি বলো, আমি স্বপ্নে দেখেছি, আল্লাহর হুকুম, তোমাকে আমি আল্লাহর নামে কোরবান করতেছি। قال يا أبت افعل ما تؤمر إن شاء الله ستجدني إن شاء الله من الصابرين। আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝে পাবেন, আল্লাহ যদি ইচ্ছা করেন। তাহলে আল্লাহর ইচ্ছা লাগবে, এই যে ত্যাগ। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের প্রিয় পুত্র সন্তানকে আল্লাহর নামে কোরবান দিবেন, আর ছেলেকে বলতেছেন, আমি তোমাকে কোরবান দিব, তুমি রাজি আছো কিনা? ছেলেও যেমন পিতা তেমন সন্তান, তিনি বলছেন, আমি রাজি আছি, আপনি করুন। ফালাম্মা কি ইয়ার মধ্যে আছে, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন পিতা পুত্র উভয় আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো, আল্লাহর হুকুমের কাছে নতি স্বীকার করলো, কোরবানি হওয়ার জন্য রাজি হয়ে গেল, তখন কি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, যখন ওনাকে শোয়াই দিলেন, কোরবানি দিবেন, ছুরিটি নিয়ে রেডি, এই মুহূর্তে আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দিচ্ছেন, হ্যাঁ, ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম, তুমি সত্য, তুমি যে কোরবান দিবে, তুমি যে আল্লাহর নামে এতটুকু ইমান তোমার আছে, এটা তুমি প্রমাণ দিয়েছো, আর জবে করতে হবে না, তুমি এই বেহেশতি দুম্বাটা তুমি জবে করে দাও। হ্যাঁ, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, এরপর আয়াত আছে। এইভাবে একটা মহান কোরবানির শিক্ষা কি? এই কোরবান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আমরা আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, ইব্রাহিম আলাইহিস সালাম যেমন নিজের পুত্রকে কোরবানি দিতে কুণ্ঠাবোধ করেন আল্লাহর হুকুমের কাছে, তিনিও কোরবান হইতে প্রস্তুত ছিলেন। ঠিক আমরা আপনারা যারা মুসলমান হিসাবে আছি, হ্যাঁ, আমরাও আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের বিধান সমাজে, রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের যে ত্যাগ দরকার, কোরবানি দরকার, সেটি আমরা জান মাল দিয়ে কি করব? ইসলামকে রক্ষা করার জন্য তৈরি থাকতে হবে। আমাদের জান, আমাদের মাল সম্পদ, ওগুলো আমাদের নয়, ওগুলো আল্লাহর দেওয়া কি? আমানত। আল্লাহ তাআলা বলেছেন, "ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।" এগুলো যদি আমরা আল্লাহর জন্য দিতে পারি, তাহলে আমরা জান্নাত পাবো। তো কোরবানির শিক্ষা হচ্ছে এটি। কি শিক্ষা? তা আল্লাহর দ্বীনের জন্য ডাক আসলে, আল্লাহর দ্বীনের জন্য দান, সাদাকা, জেহাদ ফি সাবিলিল্লাহর জন্য জানমাল কোরবানি করার জন্য ত্যাগ করার মানসিকতা শিক্ষা হচ্ছে কোরবানির কি শিক্ষা, এবং আল্লাহর সন্তুষ্টির জন্য উদ্দেশ্য থাকতে হবে, লোক দেখানোর জন্য নয়। আমার গরু কত বড়, আমার দাম কত বড়, লোকে কি বলবে, এই খেয়ালে যদি কোরবান করা হয়, কোরবান কবুল হবে না। কেমন? আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন, আল্লাহর কাছে গোস্ত কি পৌঁছে না, আল্লাহর কাছে পৌঁছে কার কি? তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহর ভয়ে যে কোরবানি করবেন, আমরা করব, সেটি আল্লাহর কাছে কি আল্লাহ কবুল করবেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে আজকের এই রাতে ইবাদত করবেন। সবাই আমরা কোরআন তেলাওয়াত।